মনকে নদীর সাথে ভাসতে দাও, ফুলের মতো ফুটতে দাও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না। মিশলে জীবনের অর্থ খুঁজে পাবে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমা থেকে বেশি শক্তিশালী। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, ঠিক তেমনি পর মানুষ থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদেরকে সারা জীবন মনে থাকে। চায়ের কাপে ভেজানো বিস্কুটটা একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। যেদিন থেকে বুঝতে পারবে তুমি দশ টাকা ইনকাম করা কতটা কষ্ট, সেদিন থেকে আর কারো পেশা নিয়ে হাসাহাসি করবেন না। চুপ থাকা মানে দুর্বল নয়। হাজারটা কথা শোনার পর যে ব্যক্তি চুপ রয়েছে সে আপনার চেয়ে অতি জ্ঞানী এবং বুদ্ধিসম্পন্ন। মানুষের চেহারা দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনবেন। কারণ হলো চিনি আর লবণের রং এক হলে স্বাদ কিন্তু আলাদা। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমনভাবে দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। এক ফুটো লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণকে নষ্ট করে দেয়। তাই অহংকার করো না ভাই। টাকার গরম, ক্ষমতার দাপ, রূপের অহংকার, মরার পর এগুলো সব কোথায় রাখবেন? সম্মানের কোনো লকার নেই। জীবনটা তো একটা ছোট্ট মোমবাতির মতো, কোন দিন পুড়তে পুড়তে শেষ হয়ে যাব কেউ জানবে না। তাহলে এত অহংকার করে কী লাভ এই পৃথিবীতে? সম্মান বড় না, উচ্চতাও বড় না, বিপদে যে পাশে এসে দাঁড়ায় সেই হলো সবচেয়ে বড়। আপনার ব্যবহারে আপনার পরিচয়, আপনার পরিচয় আপনার বংশের পরিচয়। এই কথাগুলো একদম সঠিক।
একটু সাবধান থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য কিছু মানুষ বসে আছে। আপনি যাদেরকে সাঁতার শিখিয়েছিলেন, আজ তারাই অপেক্ষা করছে আপনাকে ডুবানোর জন্য। একটা বাস্তব কথা, বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনি মানুষের কাছ থেকে প্রয়োজন শেষ হয়ে গেলে সবকিছু বিরক্ত লাগে।
জীবনে তুমি সেই জায়গায় পৌঁছাও যেই জায়গায় লোক তোমাকে ব্লক নয়, স্যালুট করে। কিছু কিছু মানুষ নিজেকে বড় ভাবে, নিজেকে নিয়ে অহংকার করে, কিন্তু তারা জানে না ফুলের সুবাস আর মানুষের গৌরব চিরদিন থাকে না। পাখি কখনো তার ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্য কারো উপর নয়।
একদম বাস্তব কথাগুলো। বাবা মানে মায়া, বাবা মানে ছায়া, বাবা মানে ক্ষমতা, বাবা মানে স্নেহ, বাবা মানে আলো, বাবা মানে অপ্রকাশিত ভালোবাসা যা কখনো প্রকাশ হয় না। যাদের বাবা নেই তারাই বুঝে বাবার মূল্য।
গ্লাসে পানি ছাড়া যেমনি গ্লাস শূন্য, তেমনি বাবা ছাড়া এই পৃথিবী শূন্য। যাদের বাবা নেই তারাই বুঝে বাবার মূল্য।